সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে বসে। তবে শনিবারের হাটটা অনেক ছোট হয় এবং মঙ্গলবারের হাটটা কিন্তু জমজমাট হয়। আজ ছিল মঙ্গলবার ২ আগস্ট 2022। আমরা আজকের এই প্রতিবেদনে শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, যেগুলো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন, সেইগুলো একটু দামের ধারণা দিব। চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। দেখি ভাই ভালো আছেন? এই যে এটা কি শাহিওয়াল ভাইয়া?
সাইওয়াল, দুটাই সাইওয়াল।
কত চাচ্ছিলেন এটার দাম? 65,000 টাকা চাওয়া দাম। এই যে এইটার দেখছেন আপনারা, 65,000 চাওয়া দাম। কত বলছে ভাইয়া?
58 60।
58 60। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
62।
62। এই দেখছেন 58 60 পর্যন্ত বলছে, 62 হলো। এটা মনে হয় ক্রস শাহিওয়াল না? 62 হলে বিক্রি হবে। এই যে এইটা আনুমানিক কয় মাস বয়স হতে পারে আইডিয়া দেন তো?
5 মাস।
5 মাসের মতো বয়স হতে পারে। আর ওইটা ভাইয়া, ওটা এটা দামও একই,
একই বয়স, দাম এটা 75।
75 চাওয়া। এটা কত হলে বিক্রি করা যায়? 65। একেবারে লাল টকটকে একদম, 65 হলে বিক্রি হবে। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে দাম?
62।
62 পর্যন্ত চলে গেছে। 65,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আপনারা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু খোচাবাড়ি হাটে রয়েছি। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। যে এখানে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি, দাম দর চলছে,
সাড়ে চালিয়ে জানো নাই নাই দিলে পাবো ভাই।
দেখছেন দেখা দেখি চলছে। কত চাচ্ছেন?
90।
ওরে বাবা, 90,000 টাকা চাওয়া। কত বলছেন ভাই? 70। 70 আর 90। এই দেখছেন 70 এবং 90 দেখা দেখি চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 70 এবং 90।
টাকা তো লাগিবে, ভালো জিনিস নেবার টাকা লাগিবি।
কি বললেন?
হ্যাঁ, 75 বলতেছে।
কত বললো ভাই? হবে না?
না, হ্যাঁ, 80 পার হইতে হবে।
কত আসতে হবে? 80 পার হইতে হবে। 75 পর্যন্ত বলছে, 80 পার হইতে হবে। কয় মাস বয়স হবে?
বয়স হলো 9 মাস।
9 মাস। 9 মাস বয়স। 75 পর্যন্ত বলছে, 80,000 পার হইতে হবে যেটি ধারণা দিচ্ছি। এই যে এইখানে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখে চলছে।
কি দাম দর চলছে?
দাম দর চলতেছে ভাই, দাম বলতেছে।
কত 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 বললেন? কত চাইলেন?
দাম বল, হ্যাঁ ভাই, দাম চাইতেছে 90,000, দাম বলতেছে 70 ভাঙ্গা।
কত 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 বলতেছে? 70। ভাইয়া কত বললো?
একটু ভাঙতে বলছে।
70 ভাঙতে, 70 ভাঙতে আর 90,000। এই যে এইটা 70 ভাঙতে এবং 90,000। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সাইজটা কালারটা বেশ সুন্দর। কেমন, কত হলে দেওয়া যাবে?
75 হলে ছেড়ে দিবে।
75 হলে। আপনি দাম বলছেন? ও আপনারই, আপনারই। 75 হলে বিক্রি হবে। হ্যাঁ দেখছেন, 75 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখি, এই পাশে যে শাহিওয়ালগুলো আছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে এইখানে একটা দুইটা বেশ বড় সড়ো সাইজের দেখছি, এই দুটা কিন্তু দাম দর চলছে সম্ভবত।
150 বলে দেন না যদি হালে তারপর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আছেন নি ভালো ভাই?
হ্যাঁ চাচা। কত কত জোড়াটা? কত জোড়াটা?
হ্যাঁ, তো দাম রাখছি 70 65।
কত? 1,70,000। 1,70,000। এ দেখছেন, 1,70,000 টাকা চাওয়া। বলছেন দাম বলছেন?
হ্যাঁ বলছি
কত বলছেন ভাই?
35।
35। 1,70,000 আর 1,35,000। 1,70,000 এবং 1,35,000। এই জোড়াটা কার আপনাদের? কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
বেচা কিনার দাম ভাই, দাম চাচ্ছি 70, দাম 60।
60। এর নিচে আসবে না?
এর নিচে ভাই আসবে 5.50 হলে গরু ছাড়ে দেবো।
5.50, 55, 55 হলে বিক্রি করতে চাই। 1,55,000। এই যে এই জোড়াটা এখন পর্যন্ত সর্বোচ্চ কত উঠছে ভাই?
এখন পর্যন্ত দাম বলতেছে 47, 48 দাম বলতেছে।
47, 48 বলছে। আচ্ছা আচ্ছা, তাহলে 5.50 মানে 55 নিচে দিবেন না। এই যে এই পাশে এক জোড়া দেখছি, কি এই জোড়া দাম দর চলছে?
হ্যাঁ,
এই যে দেখছি আমরা জোড়াটা ক্রস সাইহল, ক্রস সাইহল মনে হয়। আচ্ছা আমরা একটু দেখাই।
ক্রস শাহিওয়াল দুইটা। কত বললেন? কত বললেন?
10,000 বলছে, 10,000।
1,10,000। আর ভাই কত চাইলো?
ভাই 30 পার করতে হবে আমাদের।
30 পার করতে হবে। আর 1,10,000 এই যে জোড়াটা। আচ্ছা ভাই, আমরা তখন থেকে দেখছি আপনি কিনতেছেন, কি অবস্থা, কি জন্য কিনছেন?
ব্যবসার জন্য কিনতেছি, আমার নিজের ব্যবসা, হাটের শুরুতে কিনতেছি আমার ব্যবসার জন্য।
হ্যাঁ, ও হাট শুরুতেই কিনছেন, কিনে আবার বিক্রি করবেন?
হ্যাঁ, আবার বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা হাট শুরু থেকেই বেশি কিনেন নাকি?
হ্যাঁ, শুরুতে মনে করেন গ্রাম থেকে যারা গরুগুলা কিনে নিয়ে আসে ওদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করি বেশি, চেষ্টা করুন বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, যারা হাটে কিনে হাটে বিক্রি করে তারা তো মূলত শুরু থেকেই মানে যারা গৃহস্থ তাদের কাছ থেকেই কেনার চেষ্টা করেন।
শুরু থেকে কিনতে শুরু করতে হবে ভাই, তাদের কাছ থেকে কিনতে হবে।
আজকে কয়টা কিনলেন?
তিনটা কিনছি, তিনটা।
তিনটা কিনে আবার ওদের বিক্রি করছেন, আবারও কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, আবার কিনতেছি।
আজকে কেমন মনে হচ্ছে রেট বলেন তো?
বাজার মোটামুটি কমে আছে, বেশি না, কমে আছে।
কমে মনে হচ্ছে।
হ্যাঁ কমে আছে, খুব বেশি না।
আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ রিলেটিভ আছে ভাই। 0175
0175
8223 171।
8223 171।
হ্যাঁ, কেনাকাটার সাথে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আরো এই পাশে দেখছি কিছু, এইগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে এখানে আবারও দাম দর শুরু হয়ে গেছে, চলছে দাম দর। কত বললো উনি? কত বললো?
উনি দাম বলতেছে 40 45,
40 45। কত বললেন ভাই?
40 ভাঙতে বলছি।
40 ভাঙতে।
জি জি, 140।
140, 40 ভাঙতে। আর কত চাইলেন লাস্ট?
দাম 60।
60। মানে দাম দর করতে গিয়ে আরো কিছু হবে। আচ্ছা দেখি এই পাশে একটা, এটা কত চাচ্ছেন? 95। 95, 95 চাওয়া দাম। কত বলে? কত বলে?
বললো তো 80 82, 85 হলে ছাড়বো আর কি।
বিক্রির দাম
এই 85।
কত হলে? 85। এইটা 85 হলে বিক্রি হবে। আমরা এটা দেখাই 85। এখানে কিন্তু দাম দর চলছেই তখন থেকে দেখছি আমরা। কত কত বলছেন?
40 বলছি ভাই।
কার জন্য কিনছেন?
ওই যে ভাই আসছে।
ভাইয়ের জন্য। ও ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া? মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ। কিনলেন? কয়টা কিনলেন? ও হাট তো সবে মাত্র শুরুই, ঢুকে দেখতেছেন এখন দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, তো বাজার ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হচ্ছে দাম? একটু চড়া মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই জোড়া কত বললেন? কত গেছে? 1,40,000। কত উঠলো? 40। 40 বললেন?
হ্যাঁ 40 বলছি ভাই।
কত চাইলো ভাইরা লাস্ট?
লাস্টে দাম চাইলো 50-এর উপরে।
50-এর উপরে। 40। এই যে দেখা দেখি চলছে, দেখি 50-এর উপরে এবং 40।
এই যে এখানে একটা দেখছি। কে সালমান খান ভাই,
এই বাচ্চা।
কিনছেন না বিক্রি করছেন?
না ভাই, আমি দাম কইতেছি।
দাম করতেছেন। কোন হাটে বিক্রি করবেন?
ওটা আমার ফাঁসিলা ফাঁসিলা ফাঁসিলা।
ফাঁসিলা? ও আমবাড়ি, আমবাড়ি ফাঁসিলা। কত বললেন? কত বললেন?
এবার তোরা এখানে কাঁচা না, এটা বল অতি যা ফুঙ্কা আসে দেখে না, এটা কাঁচা, এটা হিসাব আছে। আপনি তো দাম পুরা করতে পারবেন।
এই দেখছি, দেখা দেখি চলছে।
না, হিসাব আছে, এটা গরু কিনে আনে যা তাও তো মুই পালিয়ে যাই যখন আসেন খালি ঘুরে দাম 40 ভাঙা হয়েছে।
ভাই কত কইছেন? কত কইছেন? কত কইছেন ভাই? কত চাইলে?
হ্যাঁ ভাই, 48 49 আছে।
48 49 আর 40 ভাঙে। এই যে এইটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।